এবার চলে আসেন বিরাদর ইসলাম, দশই মুহররমে আমাদের করণীয় কি? এই দশই মুহররমে রোজা কটা রাখবেন? মুসনাদে আবু ইয়ালার মধ্যে সহিহ হাদিস, যে হাদিসকে ওয়াহাবিদের গুরু আলবানী সহিহ বলেছেন, আমার নবী বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা আছে, তারা নামাজ আদায় করে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু বিরাদর ইসলাম আফসোসের কথা, এই কথা একজন মৌলবি বলল, নবীর গুস্তাখি করলো, ওর বাবা হলো বাঁচানোর জন্য আপনাদের জলঙ্গির বিমল দাসের বেটা, বাপের জন্মে মাদ্রাসা দেখেনি, আর ইয়ার এমন ভাব মনে হবে একবারে ইমাম বুখারীর আপন জন্মা সন্তান, ওর ভাব দেখে মনে হয়। ওর সামনে যদি বাগদাদি কায়দা খুলে দেন ওর চোদ্দ গোষ্ঠী পড়তে পারবে না। না, আমি চ্যালেঞ্জ করছি, বসান, আমরা এনি টাইম রাজি আছি, ফেস টু ফেস, মোবাইলে না, ফেস টু ফেস, অনলাইনে না। আপনি বলবেন হুজুর অনলাইনে বসলে সমস্যা কি? সমস্যা বলে দিচ্ছি, শুনেন, একটু লক্ষ্য করে শুনবেন বাবা। অনলাইনে একটা বাহাস হয়েছিল আট রাকাত এবং কুড়ি রাকাত তারাবি নিয়ে, আপনারা অনেকে দেখে হবেন, বাংলাদেশে একটা দেওবন্দি মৌলবি আর বিমল দাসের বেটা তিরঙ্গা দাস, এই দুইজনের বাহাস হয়েছিল। তো বাহাসে একটা হাদিসকে বলেছে সিলসিলাতুজ জাহাব গোল্ডেন চেন, ওই হাদিসটা হচ্ছে মুস্তারিব হাদিস। কারণ একজন বর্ণনাকারী মুহাম্মদ ইবনে ইসহাক দুইজন বিশুদ্ধ বর্ণনাকারীকে ওই ব্যক্তি একবারে জাল বর্ণনাকারী বলেছেন, মিথ্যুক বলেছেন। একজন বর্ণনাকারী বলছেন, যিনি বলেছেন যে উমর ফারুকের জামানায় এগারো রাকাতের আদেশ দেওয়া হয়েছিল, একজনকে বলছেন এগারো রাকাত, আর একজনকে বলছে তেরো রাকাত, আর একজনকে বলছে কুড়ি রাকাত। তাহলে তিন রকম কথা হলো কি হলো না? একই বর্ণনাকারী থেকে যখন তিন রকম একই কথা পাওয়া যাবে আলাদাভাবে, তখন ওই হাদিসটা মুস্তারিব ভাবে, ওই মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। এ গাইল জোরে বলছে গোল্ডেন চেন। ইমাম ইবনুল বার রহমাতুল্লাহ আলাইহি আত-তামহিদ কিতাবে, ইমাম ইবনুল বার রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাবের মধ্যে লিখেছেন, ইমাম জুরকানি মুয়াত্তা ইমামে মালিকের সারার মধ্যে লিখেছেন যে এগারো রাকাতের কথা বলা হয়েছে, ওই যে তাবি বলেছেন এগারো রাকাতের হুকুম হয়েছিল, এটা তিনার ভুল ধারণা, এটা সত্য কথা নয়। আসল যেটা হুকুম হয়েছিল কুড়ি রাকাতের হুকুম হয়েছিল, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সহিহ রাবিকে বলে দিল কাজ্জাব, এমনি একটা হাওয়ালা দিয়ে দিল, রেফারেন্স দিয়ে দিল আপনার। তারপরে ইমামুল্লাহ আলী কারির কিতাব বুখারী শরীফের সারা উমদাতুল কারির হাওয়ালা দিল যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নিজের জন্য এগারো রাকাত গ্রহণ করেছিলেন, কিন্তু ওখানে কিলা শব্দ আছে। ওলামায়ে কেরাম জানেন যেখানে কিলা শব্দ ব্যবহার হয় ওই কথাটা দুর্বল হয়, সহি কথা হয় না, শক্তিশালী হয় না। তো আপনি যখন বসবেন না, এদের চরিত্র, এরা আপনার হাদিসকে জয়ীব বানার জন্য, জাল বানার জন্য সহি রাবিকে বলবে জাল, সহি রাবিকে জাল বলবে, কিন্তু ফেস টু ফেস যদি বসে চুরি করতে পারবে না। আর চুরি যদি না করতে পারে কিয়ামতের সকাল পর্যন্ত আমাদের সামনে এরা বসবে না। হিম্মত নাই, মুসলমান প্রমাণ করতে পারবে না। কারণ এটা উম্মতের ইজমাই আকীদা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে দোয়া করা অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাবরানী শরীফের মধ্যে, মাজমাউ জাওয়াইদের মধ্যে নবী নিজে আম্বিয়া কেরামের ওসিলা দিয়ে দোয়া করেছেন, অনেক হাদিস রয়েছেন। কিন্তু এদের আকীদা হলো নবীর ওসিলা দিয়ে দোয়া করা শিরিক। জান্নাতুল বাকিতে বোর্ড লাগাচ্ছে, বোর্ড বোর্ডে লিখে রেখেছে যে নবীগণের সাহাবীগণের ওসিলা দিয়ে দোয়া করা শিরকে আকবার, মানে মূর্তি পূজা করা চাইতেও বড় শিরিক। তো নবীর ওসিলা দিয়ে দোয়া করাকে যারা শিরিক মনে করে, নাম আহলে হাদিস, এরা কোনোদিন নিজেকে মুসলমান প্রমাণ করতে পারে না। কারণ নবীর ওসিলা দিয়ে দোয়া করা এটা আমাদের নবীরও সুন্নাত, সাহাবারও সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, একটা কথা বলি, আহলে বাইতের মহব্বত কি বুঝতে পারলাম? নবী পাক বলেছেন, আল্লাহ আমি হুসেন ও হাসানকে ভালোবাসি, তুমিও ভালোবাসো, এদেরকে যারা ভালোবাসবে তুমি তাদেরকেও ভালোবাসো। তো আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা দেশ বিদেশ থেকে এসেছেন, এটা কি জন্য এসেছেন? ইমামে হুসেন নবীর আহলে বাইতের মহব্বতের জন্য এসেছেন। এটা একটা মহব্বতের দলিল। এই মাহফিল প্রত্যেক বছর সাজানো হয় পীর সাহেবের নেতৃত্বে, এটা উনি মহব্বত করেন আহলে বাইতকে, তার কারণেই সাজায়। আর আহলে বাইতকে মহব্বত করতে হবে। আজকে যান বিরাদর ইসলাম, পুরো মুর্শিদাবাদে ঘুরেন, পুরো মুর্শিদাবাদ জেলার মাটিতে যেই জায়গাতে সুন্নি পাবেন ওই জায়গাতে মাহফিল পাবেন। যেই জায়গাতে সুন্নি ওই জায়গাতে ইমামে হুসেনের নামের মাহফিল। কোথাও দুই রাত্রি, কোথাও তিন রাত্রি, কোথাও পাঁচ রাত্রি, কোথাও সাত রাত্রি ইমামে হুসেনের জীবনের আয়োজন করা হয়। কারণ আহলে বাইতের গুণগান করা ইবাদতের কাজ, নেকির কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা গুস্তাখি করে, যেই ব্যক্তি গুস্তাখি করুক, উম্মতের ইজমাই ফাতোয়া, নবীর গুস্তাখি করলে ছোট করুক আর বড় করুক, ওই ব্যক্তি অমুসলিম হয়ে যায়, ইসলাম থেকে বেরিয়ে যায়, যাকে ইসলামের পরিভাষায় কাফির বলা হয়। আর এই ব্যক্তি নবীর গুস্তাখি করেছে, তার শোনার পরে জানার পরে ওকে মৌলবি তো দূরে থাক, ইসলামের জ্ঞানী পণ্ডিত তো দূরে থাক, যারা মুসলমান মনে করবে শরীয়ত অনুযায়ী তারাও কাফির হয়ে যাবে। আর কাফির হলে তার ঠিকানা কোথায়? জোরে বলতে হবে, জাহান্নাম ঠিকানা হবে বাবা। তাই ঈমান এত সহজ নয়। কিছু লোক আছে যে হুজুর শুনলে কি হলো, ও তো কোরআন হাদিসের কথা বলে।
ও তো নামাজ পড়ে, ওরও তো মাদ্রাসা আছে, আর মাদ্রাসা নিয়ে কি করবে? যেই মাদ্রাসায় ছেলেকে ভর্তি করলে ইয়াজিদের গুণগান শিখায়, ওই মাদ্রাসার চাইতে নিজের ছেলেকে চোর বানিয়ে দেওয়া অনেক ভালো। কারণ চুরি করার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, নবী এবং আলে নবীর গাদ্দারকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে বিরাদর ইসলাম, এদের মাদ্রাসায় কোনো সন্তানকে পড়ানো যাবে না, কারণ আপনার সন্তানকে বেঈমান বানিয়ে দিবে, আপনার সন্তানকে শয়তান বানিয়ে দিবে। কখনো পড়াবে ইয়াজিদ সঠিক পথে ছিল, কখনো পড়াবে নবী মুখ জানতেন না, লিখতে জানতেন না, পড়তে জানতেন না, বিভিন্ন রকমের নোংরা আকীদা আপনার ছেলের অন্তরে ভরবে। আর যখন আপনার ছেলেকে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতের মাদ্রাসাতে ভর্তি করাবেন, আপনার ছেলেকে নবী মুস্তাফার প্রতি দাঁড়িয়ে সালাত সালাম পড়তে পাঠ করানো শেখানো হবে, আপনার ছেলের অন্তরে নবীর মহাব্বত তৈরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই মহাব্বত আছে তো সব আছে, মহাব্বত নাই তো কিছু নাই। কথা বুঝে ঠিক আছে না বাবা? কিছু লোক বলবে হুজুর একটা ভুল হলে কি হলো? এই যে বিমল দাসের বেটা বলছে কি ইব্রাহিম ইহুদি, মুসা ইহুদি, বলেছে কি বলেনি? ইউসুফ ইহুদি। আর পরে বাঁচার জন্য বলছে এটা লয় যে তওবা করি ভুল হয়ে গেছে তো। আচ্ছা বলেন তো বাবা, আমরা যে বক্তব্য দিই দুই ঘন্টা, ভুল হতে পারে কি পারে না? মানুষ বলতে ভুল হতে পারে। কেউ যদি ধরিয়ে দেয় হুজুর এটা আপনি মিস্টেক করে ভুল বলে দিয়েছেন, আমি সঙ্গে সঙ্গে তওবা করে নিই, এটা ইমানদারের পরিচয়। কিন্তু এর যখন ভুল ধরলো, আল্লাহ ইব্রাহিম নবীকে মুসলমান বলেছেন, ইউসুফ নবীকে মুসলমান বলেছেন, সোলেমান নবীকে মুসলমান বলেছেন, আর এ বলছে ইউসুফ নবী ইহুদি, ইব্রাহিম ইহুদি। আর পরে বাঁচার জন্য বলছে, যখন ফাতোয়া পড়েছে বাঁচার জন্য বলছে যে উমুক উমুক উমুক, বাহানা করছে, বলছে আমার ভিডিও কাটা হয়েছে। তো ইব্রাহিম নবী ইহুদি, এর মধ্যে কি কাটবেন? এ শব্দের মধ্যে কিছু কাটার আছে বাবা? কথা বলেন তো। তুমি তো কুফরি করেছো, যতই বাঁচার চেষ্টা করো জাতিকে গুমরাহ করতে পারো, আল্লাহর চোখে ধুল দিতে পারো না। আল্লাহ আছে, তোমার বিচার করবে। আর তোমরা যে মুসলমান না, এই পাটারা হাসরের ময়দানে যেদিন খুলবে, তোমাদের চাহানেওয়ালা, তোমাদের ভক্তি করনেওয়ালা ওই সমাতে মাথা ঠুকে পার পাবে না। ওই কিয়ামতের ময়দানে নাজাত তারা পাবে যারা মুস্তাফার আশিকের কাতারে সুন্নি জামাতে থাকবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুন্নি ছাড়া কেউ পার পাবে না। তাই বেরাদের ইসলাম হুসেইনি হতে হবে। ইয়াজিদের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাসলাক আপনাদের সম্মুখে বয়ান করে দিচ্ছি। অনেকেও ইয়াজিদকে কাফির বলেছেন, অনেকেই ইয়াজিদকে কাফির বলেছেন। যিনারা ইয়াজিদকে কাফির বলেছেন তিনাদের দলিল আল বেদায়া ওয়ান নেহায়া নামক কিতাবের মধ্যে ইবনে কাসির লিখেছেন, ইমামে হুসেনের শাহাদতের পর ইমামে হুসেনের ধর থেকে মাথাকে যখন আলাদা করে দেওয়া হলো, ইমামে হুসেনের মাথাকে নিয়ে ইয়াজিদের দরবারে পেশ করা হলো, ইয়াজিদের সামনে ফেলে দেওয়া হলো। ইমামে হুসেনের ঠোঁট মুবারক, যেই ঠোঁট মুবারকে নবী মুস্তাফা চুমুন করতেন, ইয়াজিদ লাঠি মেরে বলেছিল যে যেই আমাদের পূর্বপুরুষ বদরের যুদ্ধতে মুসলমানদের হাতে শহীদ হয়েছিল, কতল হয়েছিল, আজকে নবীর আলকে কতল করে আমি তার প্রতিশোধ নিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা যেই ব্যক্তি বলবে আর ঈমান থাকবে? এর কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল সহ অনেকজন ইমাম বলেছেন ইয়াজিদ কাফির ছিল, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি মাযহাবের মত হচ্ছে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকি, কিন্তু ইয়াজিদকে লানাতি বলি, ইয়াজিদকে ফাসিক বলি, ইয়াজিদকে ফাজির বলি, ইয়াজিদকে দুশমনে আহলে বাইত বলি। আমরা ইয়াজিদের নামের পরে রাহমাতুল্লাহ আলাইহি বলাকে জায়েজ মনে করি না, রাদিয়াল্লাহু আনহু বলাকে জায়েজ মনে করি না, কারণ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসেনের নামের পরে মানায়, ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু মানায় না, লানাতুল্লাহ আলাই মানায়। ওর নামের পরে লানাতুল্লাহ আলাইহি বলতে হবে, আর ইমামে হুসেনের নামের পরে রাদিয়াল্লাহু আনহু বলতে হবে। একটু জোরে হবে না বাবা সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোন মৌলবি যদি ইয়াজিদের পক্ষে কথা বলে, ওই মৌলবীর বক্তব্য শোনা যাবে? জোরে বলতে হবে। ইয়াজিদের যখন গুণগান করতে পারে, কুরআন পাকের নামে কত মিথ্যাচার করবে, হাদিসের নামে কত মিথ্যাচার করবে, কিন্তু ইয়াজিদ থেকে বাঁচতে হবে। আর বর্তমান মানুষরূপী দাড়ি টুপিওয়ালা ইয়াজিদ থেকে বাঁচতে হবে। ঘুমটা দেনেওয়ালা, ইয়াজিদকে রাদিয়াল্লাহু আনহু বলনেওয়ালা, এরা বেঈমান হয়ে মরবে। কারণ ইয়াজিদকে মহব্বত করা মানে আহলে বাইতকে কষ্ট দেওয়া। আহলে বাইতকে যে কষ্ট দিবে ওই ব্যক্তির মত হবে বেঈমান হয়ে। আহলে বাইতকে যে মহব্বত করবে ওই ব্যক্তির মত হবে ঈমানের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনও ফিতনা উঠেছে, বলবে একটা রোজা রাখতে হবে, দুটো রাখা বিদআত। এরকম কথা শুনতে পাওয়া যায় কি যায় না? কিন্তু রোজা দুটো রাখতে হবে। কারণ শুনেন, কারণ হচ্ছে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম শরীফের হাদিস, একদিন ইহুদিদের পাশে দিয়ে অতি গরম করলেন, তো ইহুদিরা রোজা রেখেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ইহুদিরা আজকে রোজা কেন রেখেছেন? উত্তর পাওয়া গেল, এই দশই মুহররমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রতে রাস্তা দান করেছিলেন, পার করিয়ে ফিরআউনকে নিস্ত নাবুদ করেছেন। এর আনন্দতে খুশিতে ইহুদিরা রোজা রাখে। আল্লাহু আকবার।
আমার নবী বলছেন ইহুদিরা যদি মুসা নবীর নাজাত যে রাস্তা, সমুদ্র রাস্তা দিলেন, ফিরআউনকে আল্লাহ গারক করলেন, এই আনন্দতে খুশিতে ইহুদিরা যদি রোজা রাখে তো মুসা নবী তো আমাদের নবী, মুসা নবীকে তো আসলে আমরা মানি, ইহুদি তো মানার মতন মানে না, তো এর হকদার তো আমরা রাখি। তাই আমার নবী নিজে রোজা রাখলেন, সাহাবাকে হুকুম করলেন দশই মুহররমে তোমরাও রোজা রাখো। আর আমার আপনার নবী বললেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি তো দুটো রোজা রাখবো। জোরে বলবেন না? আমার নবী ইহুদির খেলাফ করতে বলেছেন। এখানে দুটো কথা আপনাকে বলতে চাই, শুনেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আগামী বছর যদি বেঁচে থাকি দুটি রোজা রাখবো। আগামী বছর আসার পূর্বে আমার নবী ইন্তিকাল করেছেন। তবে তিরমিজি শরীফের মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই পৃথিবীর মানুষ তোমরা দুইটি রোজা রাখো, এক নয় মুহররমে, দ্বিতীয় দশ মুহররমে দুটি রোজা রাখো। সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস, যদি কোনো ব্যক্তি নয় তারিখ এবং নয় তারিখে রোজা না রাখতে পারে, দশ তারিখ চলে আসে, তাহলে দশ তারিখ এবং এগারো তারিখে রোজা রাখবে। এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস সহিহ ইবনে খুজাইমার মধ্যে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আমার নবী বলেছেন আগামী বছর যদি আমি বেঁচে থাকি দুটি রোজা রাখবো। তাই সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেছেন, তবুও সাহাবায়ে কেরাম দুটি রোজা রেখেছেন, মানুষকে দুটি রোজা রাখার হুকুম করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রোজা আমাদেরকে কটা রাখতে হবে? দুটি রোজা রাখতে হবে। এই দুটি রোজা নয় তারিখ দশ তারিখ হতে পারে, দশ তারিখ এবং এগারো তারিখ হতে পারে, আজকে হয়েছে কালকে হতে পারে, বা কালকে আর পরশু হতে পারে। এইভাবে আপনি দুটো রোজা রাখবেন। এটার উপরেই ফোকাহায়ে কেরামের মত, সাহাবায়ে কেরামের মত। তাই দশই মুহররমে রোজা রাখতে হবে, ঠিক না ঠিক?